সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামী স্থাপত্যকলা বাংলার মসজিদ অনুষ্ঠানের তরফ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা ঐতিহাসিক ঐতিহ্যবাহী মসজিদের পরিচিতি তুলে ধরার চেষ্টা করি। আজকে আমরা তুলে ধরব আব্দুল্লাহ জামে মসজিদের পরিচিতি। পুরনো ঢাকার বেচারাম দেউরিতে এই মসজিদের অবস্থান। 1869 খ্রিস্টাব্দে মৌলভী আবু আল মুজাফফর আব্দুল্লাহ এই মসজিদ নির্মাণ করেছিলেন, যে কারণে ওনার নামানুসারে মসজিদের নামকরণ করা হয় আব্দুল্লাহ জামে মসজিদ। একসময় এখানে একটি বট গাছ ছিল, ফলে বট গাছটি অনেকটা কাটা আকারের ছিল, কাজে অনেকের কাছে এটি কিন্তু আবার কাটা বটগাছ মসজিদ নামেও পরিচিত। তবে সম্প্রতি এই আব্দুল্লাহ মসজিদে যে সংবর্ধন সংরক্ষণ করা হয়েছে অপূর্ব। 5 গম্বুজ বিশিষ্ট এই মসজিদ আজ থেকে 155 বছর আগে নির্মিত। আব্দুল্লাহ জামে মসজিদের মূল নামাজ ঘরের পূর্ব দিকে আরও দুই বর্ধিত অংশ রয়েছে। আমরা এখন প্রথম বর্ধিত অংশে 3 কাতার বিশিষ্ট এই অংশটুকু, এখানে আমরা লক্ষ্য করছি ঝাড়বাতি ছাড়াও কারুকাজ করা হয়েছে। মসজিদের দেয়ালে মক্কা শরীফ, মদিনা শরীফের ছবি রয়েছে এবং যে পাথরগুলো, যে টাইলসগুলো ব্যবহার করা হয়েছে তা অত্যন্ত সুন্দর। মসজিদের খোপগুলো রয়েছে যেখানে পবিত্র কোরআন শরীফ রাখা আছে। মুসল্লিরা নামাজ আদায় করতে আসলে পবিত্র কোরআন তেলাওয়াত করতে চাইলে এখান থেকে নিয়ে কোরআন তেলাওয়াত করতে পারেন। এরপর তিনটি প্রবেশপথের মূল প্রবেশপথ এটি মূল নামাজঘর বর্ধিত অংশ, এর বাইরে আরও একটি 3 কাতারের বর্ধিত অংশ রয়েছে। এই অংশগুলো মিলিয়ে সামগ্রিকভাবে এই আব্দুল্লাহ জামে মসজিদ দীর্ঘদিন ধরে, অর্থাৎ প্রায় 155 বছরেরও বেশি সময় ধরে এই মসজিদে নামাজ আদায় হচ্ছে। স্থাপত্য নকশাবলী বা মূল মসজিদের ভিত্তিবলী সম্পূর্ণ অক্ষুণ্ণ রয়েছে।
আমরা এখন আব্দুল্লাহ জামে মসজিদের মূল নামাজ ঘরে। তিন কাতার বিশিষ্ট এই মসজিদ, তিনটি প্রবেশ পথ রয়েছে পূর্ব দিক থেকে এবং মসজিদের পশ্চিম দিকে আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি মেহরাব রয়েছে। এই মসজিদ নির্মাণের পর থেকে আজ পর্যন্ত মসজিদের স্থাপত্য, আকার সব সমান রয়েছে। আমরা লক্ষ্য করেছি যে মসজিদের মূল নামাজ ঘরে সম্প্রতি যে সংবর্ধন করা হয়েছে, কারুকাজ করা হয়েছে, টাইলসগুলো লাগানো হয়েছে, অত্যন্ত পছন্দের সব কিছু। মহান আল্লাহ পাকের ঘরকে সাজানোর জন্য যা যা দরকার ঠিক তাই ব্যবহার করা হয়েছে। এই যে মেহরাব, মেহরাবে দেখতে পাচ্ছেন টাইলসের উপর করা যদিও মেহরাবটি, উপরে কালেমা তৈয়বা লেখা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মেহরাবের উপরেও কালোর উপর সোনালি রঙের কাজ, সাদা টাইলস। ইমাম সাহেব এখানে দাঁড়িয়ে নামাজ আদায় করান। এরপর তিনটি কাতার। এছাড়াও মসজিদের উত্তর দক্ষিণে দুটো প্রবেশ পথ রয়েছে। সেই শুরু থেকেই, মসজিদের নির্মাণ কাল থেকেই এই প্রবেশ পথ দিয়েও মুসল্লিরা মূল নামাজ ঘরে এসে নামাজ আদায় করতে পারেন। মসজিদের মূল মেহরাবের পূর্ব দিকে আমরা লক্ষ্য করি, উত্তর দক্ষিণে লক্ষ্য করি বা পশ্চিমে লক্ষ্য করি, চমৎকার করে যে কাজগুলো করা হয়েছে এই কাজগুলো সত্যিই প্রশংসনীয়। পাঁচ গম্বুজ বিশিষ্ট এই মসজিদ। মূল মসজিদের বড় গম্বুজ হলো মাঝখানের গম্বুজটি, আর দুপাশে পূর্ব পশ্চিমে একই আকারের দুটো করে উত্তর দক্ষিণে চারটি গম্বুজ রয়েছে। গম্বুজের নিচের অংশে আমরা যদি লক্ষ্য করি, চমৎকার ঝাড়বাতি ছাড়াও মসজিদের উপরে সুন্দর করে দোয়া লেখা রয়েছে। এরপর সোনালি রঙের, কালো রঙের এত চমৎকার করে কারুকাজগুলো করা হয়েছে, টাইলসগুলো পছন্দ করা হয়েছে, সাজানো হয়েছে। আর পূর্ব থেকে পশ্চিমে মসজিদের মজবুত করে রাখার জন্য পূর্ব থেকে পশ্চিমে যে ঢেউ আকৃতির কাজটি করা হয়েছে, এখানেও কোনো কার্পণ্যতা করা হয়নি। এই যে ঢেউ আকৃতির পশ্চিম থেকে পূর্ব দিক, পূর্ব দিক থেকে পশ্চিম দুপাশেই যে কাজগুলো করা হয়েছে খুবই মনোমুগ্ধকর। সাদার উপর সোনালি রং, চারপাশে কালো বর্ডার দিয়ে করা। মসজিদের মূল মেহরাব ছাড়াও উত্তর দক্ষিণে আরও দুটো মেহরাব রয়েছে। এই মেহরাবগুলো যদিও এখানে কোরআন শরীফ রাখা হয়, তাছাড়া পাশে মার্বেল দিয়ে সাজানো তিন স্তরের একটি আসন রয়েছে, যেখানে দাঁড়িয়ে খুতবা আদায় করা হয় এবং মুসল্লিদের উদ্দেশ্যে বয়ান করা হয়।
ঐতিহ্যবাহী মসজিদ আব্দুল্লাহ সাহেব নামে এই মসজিদের নামকরণ এবং ওনাদের জমিদারি স্টেটে এই মসজিদ পরিচালিত হয়ে আসছে। এখনও ওনাদের পূর্বসূরি, ওনাদের উত্তরসূরি যারা আছে তানারা পরিচালনা করে আসছে। আলহামদুলিল্লাহ, এই মসজিদের পুরাতন ঐতিহ্য বর্তমানে যারা পরিচালনা আছে তারা পুরাতন ঐতিহ্য ধরে রাখার জন্য এখনও সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে। হ্যাঁ, সেই ধারাবাহিকতা এখনও সেই ঐতিহ্যই নিয়ে মসজিদ এখনও দাঁড়িয়ে আছে।
আব্দুল্লাহ জামে মসজিদের দক্ষিণে আমরা এখন বর্ধিত অংশে আমরা এখানে দেখতে পাচ্ছি 6টি কাতার রয়েছে। এই অংশেও মুসল্লিরা শান্তিতে নামাজ আদায় করতে পারেন। মুসল্লির সংখ্যা বেড়ে যাওয়ার কারণে এই দক্ষিণ অংশে এই অংশটুকুকে বাড়ানো হয়েছে।
আসলে মসজিদের নির্মাণ সম্পর্কে যেটা যতটুকু আমি এখন আমার বয়স অনুযায়ী আমি যেটা জানছি সেটা হচ্ছে এই মসজিদ 1869 ইংরেজিতে হয় এবং এখন প্রায় 155 বছর এই মসজিদের। এবং এই মসজিদের যে নকশা দেখতেছেন এটা ওভাবেই আছে, শুধু কিছু পরিবর্তন কি হয়েছে, কোনো পরিবর্তনের মধ্যে শুধু কিছু টাইলস লেগেছে, টাইলসগুলি রেখেছে, কিছু কারুকাজ হয়েছে, নতুন করে ঝালারগুলি লাগানো হয়েছে, হ্যাঁ, বাইরে ঝালার লাগানো হয়েছে। হ্যাঁ, এটার মধ্যে আমাদের সহযোগিতা আমাদের এলাকাবাসী সকলেই ছিল।
1925 থেকে 1930 সালের মধ্যে কোনো এক সময় জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এই বেচারাম দেউরিতে এসেছিলেন। তিনি এই মসজিদের উত্তর দিকে এই যে গুদাম ঘর আকৃতি যে ঘরগুলো দেখা যাচ্ছে, একটি ঘরে উনি অবস্থান করেছিলেন কিছুদিনের জন্যে। সেই সময় তিনি এই ঘরে বসেই বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল এই গানটি লিখেছিলেন। যে কারণে এই গানটি এবং এই বেচারাম দেউরির আব্দুল্লাহ জামে মসজিদ, যেহেতু ওই গুদাম ঘর বা ওই এলাকাটুকু মসজিদেরই অংশ, জাতীয় কবি স্মৃতি এই মসজিদের সাথে জড়িত। আপনারা যারা আপনাদের নিজ নিজ এলাকার স্থাপত্য সৌন্দর্য সমৃদ্ধ মসজিদের পরিচিতি তুলে ধরতে চান, তারা আমাদের কাছে ইমেল পাঠাতে পারেন। আমাদের কাছে ইমেল পাঠানোর ইমেল আইডি producerbanglarmasjid@gmail.com। আমরা লক্ষ্য করছি দুটো দুটো চারটি একই আকারের, মাঝখানের গম্বুজটি বড়, পাশে আবার সরু মিনার আকৃতিরও কিছু মিনার রয়েছে। সাদা এবং গাঢ় সবুজ রং দিয়ে সাজানো, খুবই সুন্দর। পদ্মফুলের পাতার মতো কিন্তু গম্বুজের চারপাশে সাজানো হয়েছে। গম্বুজের উপরের অংশে কলসি আকৃতির স্থাপত্য নকশা করা হয়েছে। আমরা আশা করব আব্দুল্লাহ জামে মসজিদের এই ঐতিহাসিক স্থাপনা, ঐতিহাসিক ঐতিহ্য যুগ যুগ ধরে যেন অক্ষুণ্ণ থাকে, এই প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি আব্দুল্লাহ জামে মসজিদের পরিচিতি। আগামীতে দেখা হবে মহান আল্লাহ পাকের ঘর অন্য কোনো মসজিদের পরিচিতি নিয়ে।